কিভাবে হাইরা যাব? প্রতিষ্ঠিত হওয়াটা খুবই দরকার, শুধু আমার ক্ষেত্রে না, আমি মনে করি প্রতিটা মেয়ের প্রতিষ্ঠিত হওয়া দরকার। মেয়েরা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে দেখা যায় যে অন্যের উপর ভরসা করে থাকা লাগবে না। আর এটা প্রত্যেকটা মানুষের আর কি নিজের প্রতি নিজের একটা ভরসা থাকা উচিত, যাতে কখনো কারো উপর, কারো ঘাড়ের উপর ভরসা না করা লাগে। আর তাছাড়াও প্রতিটা মেয়ে যদি নিজের পায়ে দাঁড়াতে পারে তাহলে দেখা যায় তার সংসারের একটু টুকিটাকি কেনাকাটা করতে পারে, আর সব কিছু হাজব্যান্ডের কাছ থেকে নেওয়ার আশায় বসে থাকা লাগে না। তাই যেসব মেয়েরা প্রতিষ্ঠিত হতে চায় তাদেরকে আপনারা একটু সহযোগিতা করবেন। তাদের দেখা যায় তো অনেক দোকান থেকে কেনাকাটা করেন, তো যারা অনলাইনে ব্যবসা করতে আসছে আসতেছে মেয়েরা, তাদের দিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, তাদের কাছ থেকে কেনাকাটাগুলো করবেন। তাহলে দেখা যায় কি কেনাকাটা তো করবেনই, ওই তো তাদের কাছ থেকে নিলে তারা একটু তাদের উপকার হবে, কারণ তারা নতুন, যারা নতুন ব্যবসা দিয়েছে তারা মানে এখান থেকে একটা ভরসা পাবে। তো তাদেরকে ভরসা দিলে তারা নিশ্চয়ই আবার সামনের দিকে ভালো কিছু করতে পারবে। তো যাই হোক, অনেকক্ষণ অনেক কিছুই বক বক করলাম। কথা হচ্ছে এই যে আপনাদের যদি আমার কাপড়গুলো ভালো লাগে তাহলে নিন। ধন্যবাদ।